ও পাঠাগার। এলাকাবাসী বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কর্ণপাত করছে না তারা। সালামের স্মৃতি রক্ষায় দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছে স্থানীয়রা। Feni সংবাদদাতার পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট।
Feni র দাগনভূঞার সালামনগরে ভাষা শহীদ আবদুস সালামের স্মৃতি সংরক্ষণে গড়ে তোলা হয় জাদুঘর ও পাঠাগার। কিন্তু ছোট Feni নদীর অব্যাহত ভাঙনে হুমকির মুখে পড়েছে স্মৃতিশালাটি। এরই মধ্যে গ্রাম থেকে জাদুঘরে যাওয়ার একমাত্র রাস্তাটির বড় অংশ বিলীন হয়ে গেছে নদীগর্ভে।
নদী যেসবে ভাঙতেছে, ভাষার শহীদ সালাম জাদুঘর এই এক সময় বিলীন হয়ে যাবে।
২১শে ফেব্রুয়ারি আসলেই দেখা যাচ্ছে অনেক লোকের আনাগোনা, বহুত তোড়জোড় শুরু হয়, কিন্তু বাকি ১১ মাস আর এই সালামনগরের কোনো খবর।
রাস্তাটির দুরবস্থার ফলে যাতায়াতে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ সহ স্কুল শিক্ষার্থীরা।
রাস্তাটা বিলীন হয়ে যাওয়াতে আমাদের এখান দিয়ে যাতায়াতের অনেক সমস্যা হয়।
ছাত্রছাত্রীদের তাও স্কুলে আসতে যাইতে পারতেছি না, লাইব্রেরির দায়িত্বে যারা আছে তারাও কিছু করতে পারতেছে না রাস্তার কারণে।
সমস্যা সমাধানে আশ্বাসের বাণী শোনালেন স্থানীয় প্রশাসন।
যে কোনো বিভাগের মাধ্যমে এটা নদী ভাঙ্গন রোধ, রাস্তার পুনঃসংস্কার এবং জাদুঘরের স্মৃতি যাতে সংরক্ষণ করা যায় সে ব্যাপারে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা হয়।
পাশাপাশি লক্ষণপুর কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়ের নাম পরিবর্তন করে ভাষা শহীদ আবদুস সালামের নামে নামকরণ করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
লক্ষণপুর পরিবর্তন করে সালামনগর করার কথা ছিল, কিন্তু গেজেট আকারে প্রকাশ না হওয়াতে স্কুলটির নাম পরিবর্তন করা যাচ্ছে না।
লক্ষণপুর কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়টির নাম পরিবর্তন করে ভাষা শহীদ সালামের নামে নামকরণ আবেদন জানাচ্ছি।
শহীদ সালামের স্মৃতি সংরক্ষণে নির্মিত জাদুঘর ও পাঠাগার সহ স্কুলটিতে যাতায়াতের রাস্তাটি পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। Rezowan Karim, Mohona, national desk.